শুধুমাত্র ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, লোকে চাইছে না, অনেক দিন ধরে ইয়ে হয়েছে, অতএব পরিবর্তন হবে। ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, হতাশা আছে, লোকের মধ্যে একটা কোনো না কোনোভাবে হয়তো পাল্টানোর, পরিবর্তনের ওই ক্ষোভ থেকেই তৈরি হয়েছে। যে বক্তব্যে যেন কোথাও একটা, মানে আমার সিঙ্গুর সম্বন্ধে উনি কিছু বলেননি, তার থেকেও বেশি যেটা লেগেছে যে বক্তব্যে যেন সেই ধারটা ছিল না, ধারটা ওয়াজ মিসিং। ইকোপলিটিক্যাল রিস্ক অ্যানালিসিস বা ভায়াবিলিটি অ্যানালিসিস এগুলো করতে হয়, এগুলো কিন্তু একটা বাণিজ্যিক এবং অর্থনৈতিক নিয়ম নীতি মেনে চলে। আজকে দুজন রাজনৈতিক নেতা তারা কি বললেন সেই ভেবেই একটা অত বড় গোষ্ঠী তারা আসে না। ওনার স্টেচারের পলিটিক্যাল লিডার তিনি কি পুরোপুরি যেটা ওনাকে লিখে দেওয়া হবে রাজ্য স্তরের নেতারা যা বলবেন সেটাই বলবেন? তাহলে আর জনগণের সঙ্গে কানেক্ট করা, যে ওখানকার জনগণ কি শুনতে চাইছে সেটা বলা, তার একজন জননেতার সঙ্গে অন্য একজনের তফাৎ কী থাকবে যদি তিনি না জনগণের সঙ্গে কানেক্ট করতে পারেন? যারা রাজনৈতিক বিশ্লেষণ বা সকল রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু এইটার আবার নানা রকমের ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করে দিয়েছেন, কেন বললেন না, তাহলে ওনার স্পিচ কে লিখে দিয়েছিল, টেলিপ্রম্পটারে কী লেখা ছিল, রাজ্যে নাকি কিছু মাতব্বর নেতা আছে তারা মিসলিড করেছে। সিঙ্গুর নন্দীগ্রাম তার অন্যতম ছিল সিঙ্গুর, সেইখানে ওই যে অনশন, টাটাদের সরানো, তো এগুলো সব আজ ইতিহাস। এখন সেই ইতিহাসকে কেন্দ্র করেই নতুন করে আবার এক অনেকেই মনে করেন এই যে মুখ্যমন্ত্রী হওয়া এবং বাম জমানার অবসান ঘটিয়ে ওই জায়গায় যাওয়া, 34 বছরের বাম জমানার অবসান ঘটিয়ে। নমস্কার, ক্যান্ডিডলি ইয়োর্সের আবার একটা সম্পূর্ণ নতুন অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত। আমরা যেহেতু ইলেকশন একেবারে দোরগোড়ায় এসে গেছে এবং তার দামামাও বেজে গেছে, তো বেশ কিছু এপিসোড ধরে আমরা চাইছি যে নির্বাচন এবং নির্বাচন কেন্দ্রিক যে রাজনৈতিক পরিস্থিতি রাজ্যের, সেইটাকে একটু যতটা পারা যায় বিচার বিশ্লেষণ করার জন্যে। তো এই মুহূর্তে আপনারা সকলেই জানেন, গত দুদিন ধরে প্রধানমন্ত্রী narendra modi বাংলায় বিভিন্ন অনুষ্ঠান করে গেছেন। তার কিছু কিছু যদিও আপাতভাবে দেখতে গেলে হয়তো অন্য কারণ ছিল, কিন্তু মূল উদ্দেশ্য সবগুলোরই কিন্তু নির্বাচনকে সামনে রেখে দলের ভিতটাকে আর একটু মজবুত করা। বিশেষ করে ওনার যে সভাটাকে কেন্দ্র করে সবচেয়ে বেশি আলোচনা হয়েছিল বা বলা যেতে পারে মোস্ট হাইপড যে মিটিংটা ছিল, যেটা কিন্তু হয়ে যাওয়ার পরও মোস্ট হাইপটি থেকে গেছে অন্য কারণে, সেটা সিঙ্গুরে। কারণ আপনারা সকলেই জানেন যে সিঙ্গুরে কে কেন্দ্র করে যে আন্দোলন, সেই আন্দোলন থেকেই mamata banerjee র অনেকেই মনে করেন এই যে মুখ্যমন্ত্রী হওয়া এবং বাম জমানার অবসান ঘটিয়ে ওই জায়গায় যাওয়া, 34 বছরের বাম জমানার অবসান ঘটিয়ে সিঙ্গুর নন্দীগ্রাম তার অন্যতম ছিল সিঙ্গুর, সেইখানে ওই যে অনশন, টাটাদের সরানো, তো এগুলো সব আজ ইতিহাস। এখন সেই ইতিহাসকে কেন্দ্র করেই নতুন করে আবার একটা হাইপ সৃষ্টির চেষ্টা হয়েছিল যে সিঙ্গুর থেকেই কি বার্তা দেবেন, শিল্পের বার্তা দেবেন, টাটাদের ফেরত আনা হবে। ওই যে বলে না যে অনেক সময় দেখা যায় যে ওই পেছনের যারা ওই সানাইয়ের পোঁ ধরেন তাদের যেটা সঙ্গীত বলুন ধুন বলুন সেটা অনেক সময় বেশি হয়ে যায় যে মেয়ে নিয়ে তার থেকে, যার জন্যে বিজেপির এখানকার নেতারা কিন্তু একটা প্রচার চালাতে শুরু করেছিলেন যেন তারা চাইলেই নিয়ে আসবেন, টাটাকে আবার ফেরত আনছি আমরা, সিঙ্গুরেই আনছি, এখান থেকেই শুরু হবে আবার নতুন করে একটা শিল্পের জয়যাত্রা পশ্চিমবঙ্গে, এরকম একটা প্রচার দিয়ে একটা আশার বাতাবরণ তৈরি করেছেন। মানে এক্সপেকটেশনস ওয়্যার সো হাই, সবাই মনে করছিল ওই দিনই বোধহয় প্রধানমন্ত্রী এসে সিঙ্গুরের সভায় দাঁড়িয়ে একটা কিছু অ্যানাউন্স করবেন, সেটা টাটাদের ফেরা, সিঙ্গুরে ফেরা, নতুন শিল্প, এইটাকে কেন্দ্র করে। এখন সেখানে যেটাকে বলে যে একেবারে অ্যান্টি ক্লাইম্যাক্স বা লোকজনকে একেবারে ক্রেস্ট ফলেন করে হয়ে গেছে যে উনি ওই প্রসঙ্গেই যাননি, একেবারে উচ্চবাচ্যও করেননি। এইটাকে কেন্দ্র করেও আবার কিন্তু নতুন করে সব যেমন রাজ্য স্তরের নেতারা হতাশ, তাতে চেয়েও বেশি হতাশ যেন যারা রাজনৈতিক বিশ্লেষণ বা সকল রাজনৈতিক বিশ্লেষক, তারা কিন্তু এইটার আবার নানা রকমের ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করে দিয়েছিলেন। কেন বললেন না, তাহলে ওনার স্পিচ কে লিখে দিয়েছিল, টেলিপ্রম্পটারে কী লেখা ছিল, রাজ্যে নাকি কিছু মাতব্বর নেতা আছে তারা মিসলিড করেছে। কিন্তু এই সবগুলোর মধ্যে থেকে যেটা মনে হচ্ছে যে একজন ওনার স্টেচারের পলিটিক্যাল লিডার, তিনি কি পুরোপুরি যেটা ওনাকে লিখে দেওয়া হবে রাজ্য স্তরের নেতারা যা বলবেন সেটাই বলবেন? তাহলে আর জনগণের সঙ্গে কানেক্ট করা, যে ওখানকার জনগণ কি শুনতে চাইছে সেটা বলা, তার একজন জননেতার সঙ্গে অন্য একজনের তফাৎ কী থাকবে যদি তিনি না জনগণের সঙ্গে কানেক্ট করতে পারেন? সবটাই যদি ওই লিখিত ভাষণ একটা হয়ে যায় তাহলে কিন্তু ওই জায়গাটা বোধহয় হারিয়ে যায়। এর আর একটা দিকও আছে যে ধরুন ওই যে এখানের রাজ্য স্তরের নেতারা তারা বললেই টাটা গোষ্ঠী ডিসিশান বদলে এখানে চলে আসবে সেটাও কিন্তু নয়। সেই সময় একটা 1 লাখি গাড়ি তৈরির জন্যে একটা নতুন ইয়ে তৈরি হয়েছিল বাতাবরণ, এবং সেই জন্যে তারা নতুন জমি খুঁজছিলেন, সেইখানে পশ্চিমবঙ্গ একটা জায়গায় ঢুকেছিল। তারপর সেই ন্যানোর কী ভবিষ্যৎ হয়েছে সেটা আমরা সকলেই জানি। কাজেই এখন আসতে গেলে একটা ফুল ফ্লেজেড অটোমোবাইল সেটা কেন আসবে তার পেছনে অনেক যেটাকে বলে যে ইকো পলিটিক্যাল রিস্ক অ্যানালিসিস বা ভায়াবিলিটি অ্যানালিসিস, এইগুলো করতে হয়। এগুলো কিন্তু একটা বাণিজ্যিক এবং অর্থনৈতিক নিয়ম নীতি মেনে চলে। আজকে দুজন রাজনৈতিক নেতা তারা কি বললেন সেই ভেবেই একটা অত বড় গোষ্ঠী তারা আসে না। এইগুলো ভেবে দেখার বিষয় আছে। এবং সেই সঙ্গে এটাও ভাবতে হবে যে রাজ্য স্তরের এমনি নেতারা যারা হাওয়া গরম করার জন্য যেগুলো বলতে পারেন সেটা হয়তো প্রধানমন্ত্রী অতটা নাও বলতে পারেন। উনি সেদিক থেকে দেখতে গেলে উনি কেন বলেননি এগুলো তার একটা ব্যাখ্যা ওইটা হতে পারে যে উনি হয়তো সেটা কতটা বাস্তবানুগ হবে ওই ধরনের কথা বলা সেটা উনি বিচার করে দেখেছেন। কিন্তু ওই প্রসঙ্গটা বাদ দিলেও যেটা থেকে যাচ্ছে যে বক্তব্যে যেন কোথাও একটা, মানে আমার সিঙ্গুর সম্বন্ধে উনি কিছু বলেননি তার থেকেও বেশি যেটা লেগেছে যে বক্তব্যে যেন সেই ধারটা ছিল না, ধারটা ওয়াজ মিসিং। আপনি বেশ কয়েকটা ইলেকশনে যদি দেখেন যে তিনটে টার্ম তৃণমূল ক্ষমতায় আছে, সেই সময় যতবারই এই বিজেপির সর্বভারতীয় নেতারা, বিশেষ করে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এরা এসেছেন, বক্তৃতা দিয়েছেন, বাজার গরম করে গেছেন। ফল কী হয়েছে সেটা তো পরের প্রশ্ন, কিন্তু বাজার গরমটা করেছিলেন খুব সফলভাবে এবং ন্যারেটিভটা তৈরি করতে পেরেছিলেন যে এইবারে বোধহয় আসছে, এইবারে বোধহয় আসছি। এখন এবারে যেটা দেখা যাচ্ছে যে এটা অনস্বীকার্য যে ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, হতাশা আছে, লোকের মধ্যে একটা কোনো না কোনোভাবে হয়তো পাল্টানোর, পরিবর্তনের ওই ক্ষোভ থেকেই তৈরি হয়েছে। কিন্তু শুধুমাত্র এই যে ক্ষোভ, বিক্ষোভ, হতাশা, অন্য প্রবণতা, অ্যান্টি ইনকামবেন্সি, এগুলো থাকলেই হয় না, এগুলোকে কাজে লাগানোর জন্যে কিছু রাজনৈতিক পরিপক্কতা লাগে, রাজনৈতিক পলিটিক্যাল মেকানিজম লাগে, পলিটিক্যাল একটা যেটাকে বলে যে কৌশল লাগে, স্ট্র্যাটেজি লাগে। সেইটা ইচ্ছে এবং সামর্থ্য দুটোর কতটা আছে সেইটাই কিন্তু আগামী দিনে সবচেয়ে বেশি দেখার বিষয় হবে। শুধুমাত্র ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, লোকে চাইছে না, অনেক দিন ধরে ইয়ে হয়েছে, অতএব পরিবর্তন হবে, শুধু আপনি বললেন বাংলায় এবার পাল্টানো দরকার, সেটা আমি জানি না কতটা রাজনৈতিকভাবে ফলপ্রসূ হবে। এবারের যেমন যদি দেখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের মূল বিষয়ে কিন্তু উনি বারে বারে ওই পাল্টানো দরকার, পাল্টানো দরকার এইটাকেই জোর দিয়ে গেছেন। কিন্তু কেন পাল্টানো দরকার তাকে কেন্দ্র করে যে একটা ধারালো বক্তৃতা যেটাকে বলা হয় সেইটা কিন্তু ওয়াজ ক্লিয়ারলি মিসিং। কারণ উনি যে বক্তৃতা করেন তাতে যেভাবে লোকজন উজ্জীবিত হয়ে ফেরে সেটা এবারে কিন্তু এখনও পর্যন্ত দেখা যায়নি। বিশেষ করে সিঙ্গুর, যেহেতু সিঙ্গুরটাকে একটা পলিটিক্যালি সেন্সিটিভ এবং পলিটিক্যালি হাইপড, মাচ হাইপড একটা ইস্যু তৈরি করা হয়েছিল যে সিঙ্গুর থেকেই হয়তো উনি একটা নতুন দিনের বার্তা দেবেন, সেই জায়গাটায় কিন্তু একটা উল্টো দিকের হতাশা তৈরি হয়েছে যে কিছুই পেলাম না, কিছুই বললেন না। এবং সেই কেন বললেন না তার কিছু কিছু ব্যাখ্যা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করলাম। কিন্তু মনে রাখতে হবে একসময় যে ওই ভাগ মুকুল ভাগ, ভাগ শুভেন্দু ভাগ, ভাগ মমতা ভাগ এই বলে হাওয়া গরম করা হতো, তাদের অনেকেই ফিরে এখন চলে এসছেন কার্যত বিজেপির দিকে, সেই বলার জায়গাগুলো নেই। কিছু কিছু নির্বাচন লড়েছেন তারা মমতাকে ব্যক্তিগত আক্রমণ করে, সেগুলো একেবারে কাজে না লেগে ব্যাকফায়ার করেছে, সেগুলোও ওনারা দেখেছেন।
পিসি-ভাইপো পিসি-ভাইপো করে অনেক দিন কাটিয়েছেন, তাতেও লাভ হয়নি। দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, ইডি সিবিআই এর হানা, এসব করেও নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করেছেন, সেটাও রাজনৈতিকভাবে বা অন্তত ভোটের রাজনীতিতে খুব একটা ফলপ্রসূ হয়নি। কাজেই কোথাও যেন একটা এই নতুন স্ট্র্যাটেজি কষার ক্ষেত্রে বোধহয় এখনও একটা কোনো স্ট্রাকচার্ড রূপ বা রূপরেখা পাওয়া যাচ্ছে না যে এই ধরনের একটা নীতি নিয়ে, রণনীতি নিয়ে, রণকৌশল নিয়ে এগোতে চাইছে। যেটা হচ্ছে তলে তলে, এটা সত্যি যে অনেকেই মনে করতেন যে তৃণমূলের এই যে নিরবচ্ছিন্ন এই তিনটে টার্ম থাকা, তার পেছনে একটা বড় কারণ যে ভীষণভাবে সংগঠিত হয়ে মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট একদিকে গিয়েছিল, সেইটাকে ভাঙার নানা রকমের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চেষ্টা হচ্ছে। যারই হয়তো একটা কেস ইন পয়েন্ট হুমায়ুন কবিরের বেরিয়ে আসা, এদিকে তৃণমূলের সমর্থক হিসেবে পরিচিত বা বলা যেতে পারে ফুরফুরা শরীফ, তার কিছু আত্মীয় পরিজন, তাদের দিয়ে বিরূপ মন্তব্য, ওদিকে মালদায় মৌসম বেনজির নূরের হঠাৎ করে শিবির বদল, তৃণমূল থেকে একেবারে যেটা ডুবন্ত জাহাজ সেই কংগ্রেসে যোগ দেওয়া, এইরকম কিছু কিছু ঘটনা ঘটছে যেগুলো দিয়ে কিন্তু মানে যদি 1% 2%ও সংখ্যালঘু ভোটকে ভাগ করে দেওয়া যায় কনসলিডেটেড ওয়েতে যাতে তারা তৃণমূলকে ভোট না দিতে পারেন, সেইরকম একটা প্রচেষ্টা তো চলছেই। উল্টো দিকে যেরকম দেখলাম যে যদি ওদিক থেকে কিছু কমে, হিন্দু ভোট যদি আরেকটু বাড়ানো যায় বা বিজেপির যেটা হিন্দু ভোট সেখানে থাবা বসানো যায়, সেই কৌশলও কিন্তু শাসক দলের পক্ষ থেকে হচ্ছে। সব মিলে রাজনীতিটা যেন অন্যবারের মতো ইস্যু খুব একটা নেই, খুব তলে তলে একটা সাবলাইম ওয়েতে একটা সাম্প্রদায়িক সুরসুরি বা সাম্প্রদায়িক একটা বাতাবরণ তৈরি, এবং এই যে ধর্ম জাতপাত অনুযায়ী ভোটটাকে ভাগ করা, এদিকে যাওয়া ওদিকে যাওয়া, এইরকম একটা কলা কৌশল কিন্তু চলছে, সেটার একটা টের পাওয়া যাচ্ছে। আগামী দিনে যেটা দেখার হবে যে এই যে ধরুন একই সঙ্গে যেটা আরও ইম্পর্ট্যান্ট বা না বললেই নয়, সেটা হচ্ছে বিজেপির মধ্যে কিন্তু যদি দেখেন ওই যেটা একটা নব্য বনাম আদি বিজেপি, সেই যে দ্বন্দ্বটা ছিল সেটা কিন্তু একটা ভয়ঙ্কর জায়গায় পৌঁছচ্ছে, এটাকে কিন্তু ইগনোর করার কোনো জায়গা নেই। আপনি যদি ধরেন নতুন পার্টি প্রেসিডেন্ট হওয়ার পরে যে নতুন কমিটি, সেই কমিটিগুলো থেকে কিন্তু যারা একটু তৃণমূল ঘেঁষা বা তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া, সেই মুখগুলো, শুভেন্দু ঘনিষ্ঠ মুখ, এরা কিন্তু কেউই নেই এই কমিটিতে। যদি দেখেন আপনি নাম ধরে ধরে দেখতে পারেন যে সেই মুখগুলো যারা তৃণমূল থেকে এদিকে এসছে তারা কিন্তু স্পষ্টতই বাদ গেছেন। তাদের এখন এক্ষুনি হয়তো তারা মুখ খুলছেন না, কারণ নির্বাচনী টিকিট দেওয়ার একটা ব্যাপার আছে, তো ওনাদের হয়তো টিকিট দেওয়া হবে সেই রকম একটা আশা দিয়ে আপাতত মুখ বন্ধ রাখা হয়েছে যে কমিটিতে না থাকলেও তাদের ভোটের নির্বাচনের দলীয় প্রতীক দেওয়া হতে পারে বলে।
দলীয় প্রতীক যদি না দেয়া হয় তাহলে এই সমস্ত নব্য বিজেপি যারা শিবির বদলে অন্য শিবির থেকে এসছেন তাদের ভূমিকা কী হয় সেটাও কিন্তু এটা দেখার গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকবে। বিভিন্ন জায়গা থেকেও দেখা যাচ্ছে কিন্তু ওদের দলের মধ্যেও যেমন ওই যে দিলীপ ঘোষ, ওনাকে আবার ক্ষমতা দিয়ে ফেরত আনা হয়েছে, সেটা কিভাবে যাবে এই নতুন জমানায়, এই সব কিছুও কিন্তু দেখার ব্যাপার থাকবে। গোষ্ঠীদ্বন্দ্ব হয়তো সব দলেই থাকে, শাসক দলেও আছে, বিরোধী দলেও থাকবে, কিন্তু কার মধ্যে কতটা প্রকট এবং সেইটা কতখানি ভোটের ময়দানে নেমে কার্যকরী হবে সেই সব কিছু নিয়ে কিন্তু ধীরে ধীরে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক ভোটের পরিস্থিতি সেটা একেবারে জমজমাট হতে যাচ্ছে। যতই narendra modi ধারালো বক্তৃতা না দিয়ে চলে যান, এখানে কিন্তু অনেক কিছু অ্যাক্টিভিটিস বাইরে এবং ভেতরে ঘটছে, সেইগুলোর দিকে চোখ রাখতে হবে। সেই সঙ্গে আগের একটা এপিসোড আমরা যেরকম বলেছিলাম, সবাইকে সজাগ এবং সতর্ক থাকতে হবে যে শুধুমাত্র নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য কোনো রাজনৈতিক দলই যেন এমন কোনো ধ্বংসাত্মক বলুন বা নেতিবাচক এমন স্টেপ না নিতে পারেন যেটাতে হয়তো রাজনৈতিক ফয়দা তোলা যেতে পারে, কিন্তু সামাজিকভাবে, আর্থিকভাবে এবং আমাদের যে একটা ইন্ডিয়ার যে একটা ফার্ভার সেইটাকে যেন আঘাত না হয়, সেইখানে কুঠারাঘাত না আসে, এইটার দিকে আমাদের সকলকে একটা সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখতে হবে। রাজনৈতিকভাবে এই যে নতুন কী কী পট পরিবর্তন ঘটছে, কী নতুন কলাকৌশল আসছে, সেগুলোর সঙ্গে আমরা আপনাদের কন্টিনিউয়াসলি অবগত করে যাব। সেই জন্যই আপনারা একেবারে চোখ রেখে চলুন নিরন্তর Headlines Kolkata. Headlines Kolkata এখন জিও টিভিতে 24/7 লাইভ যাচ্ছে, ডেলি হান্টে আছে, হেডলাইন্স কলকাতার নিজস্ব ইউটিউব চ্যানেল তো আছেই। আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং আরও অনেক বেশি বেশি করে আপনারা দেখুন, আপনাদের অভিমত দিন, পক্ষে হোক বিপক্ষে হোক, সমস্ত কিছুই welcome. আপনারা জানান যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি এবং আপনাদের কাছে সঠিক খবর সঠিক সময়ে সঠিক বিশ্লেষণ নিয়ে পৌঁছে যেতে পারি। নমস্কার।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us. Really?
देर न करें, आज ही रजिस्टर करें।